নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জানি যে কথা বললে আমাদের সব সমস্যার সমাধান হয়, আমাদের মধ্যে থাকা ভুল বোঝাবুঝি দূর হয়। কিন্তু জীবনে এমন কিছু পরিস্থিতি আমাদের সামনে আসে যে তখন কথা বলার থেকে চুপ করে থাকাই সব থেকে বুদ্ধিমানের কাজ। বিশেষ মুহূর্তে নিজের চিন্তাভাবনা কিংবা নিজের অনুভূতিকে দমন করে রাখাটা ভীষণ দরকার। সময় বিশেষে সব সময় মুখ খোলা নিজের উচিত নয়। কিন্তু আপনি কি করে বুঝবেন যে কোন পরিস্থিতিতে আপনাকে চুপ থাকতে হবে? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, ভয়ানক তর্ক ঝগড়াঝাটির সময়। যখন দেখছেন যে আপনি কোনো ঝগড়াঝাটি, তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন, সেই সময় চুপ থাকুন। তর্কের সময় অতি আবেগ এবং আমাদের অত্যাধিক রাগের জন্য সকলের মাথাই মোটামুটি গরম থাকে। আমরা বুঝতে পারি না যে সেই পরিস্থিতিতে কখন কাকে কি বলা উচিত। সেই সময় আপত্তিকর শব্দ প্রয়োগ তো বটেই, হাতাহাতিও কিন্তু লেগে যায়। এই সময় চেষ্টা করবেন একদম কথা না বলার। মনে রাখবেন, যেখানে আবেগ বেশি সেখানে কিন্তু যুক্তি বিশেষ পাত্তা পায় না। তাই জন্য চেষ্টা করুন যে ঝগড়াঝাটি তর্কাতর্কির সময় নিজেদেরকে সেখান থেকে যতটা সম্ভব সরিয়ে রাখা যায়। দ্বিতীয়ত, কোনো বিষয় সম্পর্কে নিশ্চিত না হলে। কোনো বিষয় নিয়ে যদি আপনি যথেষ্ট নিশ্চিত না হন, সেই বিষয়ে কখনো কারোর সঙ্গে কথা বলতে যাবেন না। তর্কাতর্কি তো দূরেই রইল। আপনি চুপ থাকুন কিংবা আগে সঠিক তথ্য জোগাড় করুন, তারপর সেই বিষয় সম্পর্কে কথা বলুন। না জেনে কথা বললে নিজের ভাবমূর্তি কিন্তু নষ্ট হয়। তাই জন্য চেষ্টা করুন সেই পরিস্থিতিতে চুপ থাকতে। নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনি যদি নিজের আত্মবিশ্বাস যথেষ্ট বাড়াতে চান, তাহলে কথা কম বলুন। দেখবেন তাতে নিজের চিন্তা ভাবনা, নিজের অনুভূতি, রুচি, কল্পনা শক্তি ইত্যাদি জিনিসগুলি দৃঢ় হয়। মনের সৃজনশীলতা অনেকখানি বৃদ্ধি পায়। মানসিক সুস্থতার জন্য কথা কম বলা ভীষণ ভালো। তাই জন্য আপনি যদি মনে করছেন যে নিজের আত্মবিশ্বাস আপনার কম, সেটাকে বাড়ানো ভীষণ দরকার, তাহলে আপনি কথা কম বলুন, প্রয়োজনেই শুধু বলুন।
কেউ কিছু বলার সময়, যখন কেউ কথা বলবেন তার কথা আপনি চুপ করে শুনুন। তার কথার পৃষ্ঠে কোনো কথা আপনি আগেই বলতে যাবেন না। একটা কথা আছে জানেন তো, সক্রিয় শ্রবণ আমাদের মনের বিকাশ ঘটায়। তাই বক্তার কথা শেষ হলে তারপর আপনি নিজের মতামতটি রাখুন। নিজের মনের ভাব প্রকাশে অক্ষমতা থাকলে, আপনি যদি নিজের মনের ভাবটুকু সঠিকভাবে প্রকাশ করতে না পারছেন তাহলে কারোর সামনে কিছু বিষয় নিয়ে বলতে যাবেন না। আপনি আগে নিজের সহানুভূতি, নিজের ভাবনাটুকু সম্পর্কে সক্রিয় হন, তারপর আপনি অন্য কাউকে তখন বলবেন, তার আগে একদম নয়। চুপ থেকে উত্তর দিন। এমন কিছু পরিস্থিতি আমাদের জীবনে আসে যে যখন নীরব থেকেই আমরা কিন্তু কাউকে উত্তর দিতে পারি, নিজের মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে পারি। চুপ করে থেকে নেতিবাচক আলোচনা কিন্তু এড়িয়ে যাওয়া যায়। তাতে উল্টো দিকের মানুষটিও আপনাকে ভুল কখনোই ভাববে না। তাতে কাউকে সরাসরি অসম্মানিত হতে হয় না, আর এটা বড্ড বুদ্ধিমানের কাজ। তাই কিছু কিছু পরিস্থিতিতে চুপ থেকে আপনি আপনার উত্তরটুকু বলুন, দেখবেন এতে আপনারই কিন্তু লাভ হবে। এটা কখনোই মনে করবেন না যে কোনো কোনো পরিস্থিতিতে চুপ করে থাকা মানেই দুর্বলতা। বিষয়টা এমন কিন্তু নয়, বরং এটি এমন একটি কৌশল যা হয়তো আপনাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং আপনি নিজের এবং অপরেরও সম্মান রক্ষা করতে পারেন। তাই জন্য সব সময় কথা বলাই কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। কখনো কখনো পরিস্থিতি অনুযায়ী চুপ করে থাকাটাও কিন্তু বুদ্ধিমানের কাজ। তাই দেরি না করে আজ থেকেই উপরের এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখুন। চুপ থেকে নিজের উত্তর আপনি অন্যকে খুব সহজেই কিন্তু দিতে পারবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।